এটা কি স্কিন কেয়ার?
জি জি
আমরা BSTI থেকে আসছিলাম মোবাইল কোর্টে।
জি জি
আপনি কি জানেন যে এই কসমেটিকগুলো বিক্রি করতে গেলে BSTI এর অনুমোদন নিতে হয়? জানেন?
আহ, জি স্যার জান।
জানেন। তো আপনাদের এই যে এই এগুলো কি ইম্পোর্টেড প্রোডাক্ট?
আহ, স্যার এগুলা আমাদের ইম্পোর্ট করে আমাদের মালিক পক্ষ।
হ্যাঁ হ্যাঁ, যদি ইম্পোর্ট করে আমরা দেখি, আপনারা এই ইম্পোর্টের সপক্ষে আপনাদেরই দেখেন, ছাড়পত্র দেখেন আর কি। আপনার কিছু কসমেটিক্স বের করেন, যেটা নতুন সমস্যা না, আপনার কিছু স্কিন ক্রিম বের করেন।
স্যার আমি তো এখানে
এটা কি?
Glycolic acid sir.
এটা কি আপনার ময়েশ্চারাইজিং লোশন?
এটা সিরাবি লোশন। জি
এটা লোশনগুলো বিদেশ থেকে এখানে লিখছে কি imported by, imported by K? Supply chain and logistic management, ওনারা এটা ইম্পোর্ট করছে।
জি জি জি
এটা সপক্ষে আপনি ই দেখেন, ছাড়পত্র দেখেন, এটা যে চকবাজারের না, সেটা যে আপনারা এটা প্রমাণ করেন যে এটা ছাড়পত্র দেখান। হ্যাঁ, এটা গুণগত মানের ছাড়পত্রটা দেখান, এটা কি বৈধ পথে আসছে কিনা।
আচ্ছা
আচ্ছা, এখানে আপনি আসছেন। আচ্ছা, আপনি আমাকে ওনাকে বলেন যে আমরা এখানে এখানে বিভিন্ন কোম্পানির কাগজ থাকতে পারে, তাই না? এখানে কি আমিন অ্যান্ড সন্স, কিন্তু আমরা দেখতে যাচ্ছি আপনারা বলছেন ইম্পোর্টেড বাই কে, পড়েন supply chain and logistic management.
জি স্যার, হ্যাঁ Management.
আপনি এটার অনুকূলে কোনো কাগজ দেখান আর কি, যে কারণ এত দ্বারা যাচ্ছে যে এরা আমদানি করছে। হ্যাঁ, বর্ণিত পণ্যের উপর আমিন সন অ্যান্ড চকবাজার নিম্ন বর্ণিত সংশ্লিষ্ট মানুষের পরীক্ষান্তে কৃতকার্য হয় মান অনুযায়ী। তাহলে আপনার এর অনুকূলে ছাড়পত্র দেখান, এইটার একটাই দেখেন, আপনি কাগজগুলো দেখেন, এটা কোথায় আছে আমি তো পাই না। এই যে আর ওয়াই ও একটু দেখেন, এখানে ব্র্যান্ড কি দেখেন, COSRX beauty Johnson, COSRX, একটা গেল।
জি স্যার। COSRX beauty of Joseon COSRX. G sir. এপিএলবি।
এপিএলবি কন্ডাক্ট গ্রিন ফিঙ্গার, ধরে নেন আমি একটা দিয়েই শুরু করলাম।
জি স্যার।
এটা কি জেএনএইচ ইউনিক,
জেএনএসিস আইনি
হ্যাঁ, the face Korea shop. আমরা কোনটা চেয়েছিলাম বলেন তো? এই যে এইটার, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আছে এখানে আছে নেই?
রিওরটা। স্যার আমাদের অনেক কাগজপাতি।
আচ্ছা আপনি দেখেন আমাকে এটারই দেখেন, আমি যেহেতু আপনি বিক্রি করছেন
জি স্যার। স্যার আমাদের
সাপ্লাই চেইন লজিস্টিক, এটার ইয়াটা কই? এটার নামে কাগজ কই?
আপনি, হ্যাঁ এইটার কোথায়?
এটার নামে ডকুমেন্ট কোথায়?
আপনি যে আপনার অল ইম্পোর্ট বাই লিখছেন supply chain and logistic management, কিন্তু এইটার কোথায় এদের নামে?
জি স্যার।
এটার নামে কোনো ডকুমেন্ট আপনি imported by supply chain and logistic ম্যানেজমেন্টের নামে, কিন্তু আপনি এই কোনো ডকুমেন্ট আপনার সাবমিট করতে পারতেছেন না।
জি স্যার।
আপনি যে ডকুমেন্টগুলো দেখাইছেন আমার এখানে, এই যে আপনার হাতে, এই নামেরও কোনো কিছু দেখাইতে পারতেছেন না আপনি এই প্রতিষ্ঠানগুলোর নামে।
জি স্যার।
কিন্তু আপনার এখানে আমি পুরো র্যান্ডমলি পুরো ইয়াটাই দেখলাম, এই সাপ্লাই চেইন লজিস্টিক ম্যানেজমেন্ট নামে কোনো কিছু নাই। এখন আপনি কি আপনার অপরাধটা স্বীকার করেন?
জি স্যার।
আপনি BSTI থেকে যে লাইসেন্সগুলো নেননি বা ওখানে টেস্ট করা রিপোর্টগুলো নেননি, না নিয়ে আপনি কি করছেন, জিনিস পণ্যগুলো বাজারজাত করছেন। তো এটা দ্বারা এই আমাদের যে সাধারণ যে ভোক্তা আছে তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তারা জানতেছে না। তো এই এটা লঙ্ঘনের দায়ে উক্ত আইনের আঠাশ ধারায় আপনাকে তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো, অনাদায়ে বিশ দিনের কারাদণ্ড।